আপনারা দেখছেন টুডে নিউজ যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য দু সালে কোনো নির্বাচন নাই বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতি ইসলামীর আমির শফিকুর রহমান তার ভাষায় জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই বলেও দাবি জামায়াত প্রধানের এছাড়া জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও চলতি নভেম্বর মাসে গণভোট আয়োজন নির্বাচনে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সহ পাঁচ দফা দাবিতে মাঠে নেমেছে জামাত সহ মোট আট দলীয় জোট কিন্তু কেন জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হতে দেবে না জামায়াত কেন জুলাই সনদ আর গণভোট নিয়ে মুখোমুখি অবস্থানে বড় দুই রাজনৈতিক দল কি বলছেন এসব দলের নেতারা রাজনীতিতে শুরু হয়েছে প্রকাশ্য বিরোধিতা একদিকে ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচন অন্যদিকে রাজনৈতিক দলগুলোতে দেখা দিয়েছে কোন দল বিশেষ করে জুলাই শহণদের আইনি ভিত্তি এবং গণভোটের দাবিতে মাঠে নেমেছে জামায়াতে ইসলামী সহ অন্যান্য ইসলামিক দলসহ আট দলীয় জোট যে জোটের অংশীদার হিসেবে জামায়াতের সাথে আছে চর্মনয় পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ মামুনুল হকের খেফালত মজলিসের মতো ইসলামী রাজনৈতিক দলগুলো আর এর ভেতর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক মেরুকরণ তৈরি হয়েছে যেখানে এসব দল নির্বাচন সামনে রেখে বিএনপির মুখোমুখি অবস্থান নিয়েছে বিএনপি যে কারণে কিছুটা ও তাদের সম্ভাবনা দলগুলোকে আর তাই নিজেদের দাবি হয়েছে প্রধান কাছে সে ধারাবাহিকতায় রাজপথে নেমেছে ইসলামী দলগুলো গত এগারোই নভেম্বর রাজপথের কর্মসূচির প্রথম দিনে ঢাকার পল্টন মোড়ে আয়োজিত হয় প্রথম সমাবেশ যেখানে জামায়াত সহ আট দলের সমাবেশে নিজেদের দাবির কথা জানান জামায়াতের আমির শফিকুর রহমান এর আগে জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন কিভাবে হবে সে বিষয়ে আঠাশে অক্টোবর বিস্তারিত সুপারিশ মালা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নে দুটি বিকল্প উপায় বাদ দিলেও গণভোটের বিষয়ে কোন সিদ্ধান্ত না দিয়ে ঐক্যমত্য কমিশনের সুপারিশে বলা হয় সেটা সংসদ নির্বাচনের দিনেও হতে পারে নির্বাচনের আগেও হতে পারে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি ও গণভোটের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে সরকার কোন সিদ্ধান্ত না দিয়ে সুপারিশ হাতে পাওয়ার ছয় দিনের মাথায় এসে গত তেসরা নভেম্বর দলগুলোকে সমঝোতায় আসার আহ্বান জানায় সময় এক সপ্তাহ এ প্রসঙ্গে জামায়াতে আমির বলেন আমাদের দাবি কম এবং খুবই সুস্পষ্ট জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য দু সালে কোনো নির্বাচন নাই দু সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের প্রস্তুতির ধারাবাহিকতায় নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছে ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে শীঘ্রই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট দাবি করে জামায়াতের আমির বলেন গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তি পাটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না বলেও দাবি তার জামায়াতের নেতৃত্বে আয়োজিত এই সমাবেশে জড়ো হন জামায়াতের যুগপথ আন্দোলনের শরিক সব দলের নেতাকর্মীরা অপর দলগুলো হল ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত আন্দোলন বাংলাদেশ নিজামী ইসলামী পার্টি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাতীয় গণতান্ত্রিক পার্টির একাংশ ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আর এসবের মধ্যে প্যাচ চলছে বিএনপিকে নিয়ে গণভোট নিয়ে বিশেষ চাপে আছে দলটি তাই প্রশ্ন উঠছে যদি সত্যি গণভোট নভেম্বরে অনুষ্ঠিত হয় আগামী নির্বাচনে কি বিএনপিকে পাওয়া যাবে নাকি ধীরে ধীরে হারিয়ে যাবে দৃশ্যের বাইরে